নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো ডিমের একদম নতুন রান্না। আমি কিভাবে বানিয়েছি আপনাদেরকে শেয়ার করেছি। বাড়িতে থাকা উপকরণ দিয়েই, অল্প কিছু উপকরণ দিয়ে দুর্দান্ত একটা রান্না। প্রথম থেকে শেষ অবধি আপনারা ভিডিওটি দেখবেন আর একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি চারটে ডিম ভেঙে নিয়েছি। পরিমাণ মতো নুন দেবো। আমি এখানে কিছু সবজি নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি, এটা দুটো কাঁচা কলা আমি গ্রেট করে নিয়েছি, একটা ছোট্ট একটা পেঁপে গ্রেট করে নিয়েছি, আর একটা গাজর আমি গ্রেট করে নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা কুচি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। ডিমের মধ্যে আমি একে একে উপকরণগুলো দিয়ে দেবো। আমি কাঁচা কলাটা, পেঁপেটা দিয়ে দিয়েছি, এরপর কাঁচা কলা গ্রেট করাটা দিয়ে দেবো, গাজরটাও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচিটা দেব। কিছুটা কাঁচা কলা গ্রেট করা আছে, আগে আমি ভালো করে মিক্সড করে নেব। আমি ভালো করে মিক্সড করে নেব। আমি এবার যে কাঁচা কলাটা আছে অর্ধেক, আমি এটা এখন দিয়ে দেবো। একসাথে দিইনি কেন, যদি বেশি মোটা হয়ে যায় সেই জন্য দিইনি, পরে দিয়েছি। এবার ভালো করে আমি মিক্সড করে নেব। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আমি একটা তাওয়া বসিয়েছি, অল্প তেল দেবো। তেলটা আমি চারিদিকে লাগিয়ে নেব। আগে থেকে তেল কিছুটা লাগানো ছিল। আমি গ্যাসটা এখন জোরে দিয়ে দেবো, দিয়ে তেলটাকে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, খুব বেশি গরম না, হালকা গরম। গ্যাসটা আমি এখন কমিয়ে দেবো। যে যে ব্যাটারটা আমি করেছিলাম ডিমের, আমি ঢেলে দেবো তেলের মধ্যে। কাঁচা কলাটা আমি যখন গ্রেট করে নিয়েছি, গ্রেট করার আগেও ধুয়ে নিয়েছি। গ্রেট করার পর কিন্তু বন্ধুরা ভালো করে ধুয়ে নেবেন, নিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, নাহলে কাঁচা কলা কালো হয়ে যায় গ্রেট করার পরে। আমি ভালো করে তাওয়ার মধ্যে আমি ছড়িয়ে দেব। খুব ভালো করে আমি ছড়িয়ে দিয়েছি, চামচ দিয়ে আমি সমান করে দিয়েছি। দিয়ে আমি অল্প জল আমি সাইড থেকে দিয়ে দেবো। তেলটা যেহেতু কম দিয়েছি, জলেতে এই ডিমটা সেদ্ধ হবে। গ্যাসটা মিডিয়ামে রেখে আমি ভালো করে ভাপিয়ে নেব।
জলটা দেওয়ার পরে আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ না এটা ভাপানো হবে ততক্ষণ ঢাকা থাকবে, গ্যাসটা একদম মিডিয়াম থাকবে। আমি ডিমের ব্যাটারটা আমি অন্যদিকে সরিয়ে দিয়েছি। আমি একটা কড়াই বসিয়েছি, কড়াতে আমি তেল দেবো। এক চামচ জিরের ফোড়ন দিয়েছি। জিরেটা লাল হয়ে গেছে, আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়ে দিয়েছি, সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেবো। ডিমের ব্যাটারটা যে আমি দিয়েছিলাম অন্যদিকে, আমি খুলে একবার দেখে নেব। অল্প সেদ্ধ হয়ে যাচ্ছে সাইড থেকে, কিন্তু সাইড থেকে আমি আরো অল্প একটু জল দেব, কারণ জলটা শুকিয়ে গেছে। তলায় যাতে লেগে না যায় সেই জন্য জলটা দেওয়া, অথচ ডিমের ব্যাটারটা সেদ্ধ হয়ে যাবে। আবার আমি ঢেকে দেবো একইভাবে। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার আমি এক চামচ আদা রসুন বাটা দিয়েছি, আরও এক চামচ আমি আদা রসুন বাটা দিয়েছি, দু চামচ দিয়েছি আদা রসুন বাটা, এক চামচ জিরে গুঁড়ো দিয়েছি, এক চামচ ধনের গুঁড়ো দিয়েছি। সবকিছু দিয়ে আমি ভালো করে মিক্সড করে নেব। হাফ চামচ হলুদ দিয়েছি, এক চামচ লঙ্কা দিয়েছি, এটা ঝাল লঙ্কা, এক চামচ নুন দিয়েছি। নুনটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মানে একটা আলু যে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, আলুটাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চেরাটাও দিয়ে দিয়েছি। অল্প জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়।
জলটা দেওয়ার পরেও আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে আমি এইভাবে কিন্তু কষাবো। যে ডিমের ব্যাটারটা আমি দিয়েছিলাম খুলে আমি দেখে নেবো একবার। ভাপানো কিন্তু একদম হয়ে গেছে বন্ধুরা, শক্ত হয়ে গেছে। আমি গ্যাসটা এখন অফ করে দেবো। কিছুক্ষণ আমি এই গরম অবস্থায় রেখে দেবো। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি পরিমাণ মতন জল দেব। আলুটা কিন্তু এখনো সেদ্ধ হয়নি, সেই বুঝে জলটা দিতে হবে। অল্প ঠান্ডা হয়েছে, আমি খুলে নেব। এখনো গরম আছে বন্ধুরা, আমি কেটে নেব। প্রথমে আমি মাঝখান থেকেই কেটে নিলাম। আমি চৌকো চৌকো করে কেটে নেব। লম্বা করে কেটে নিয়েছি, এবার আমি চৌকো করে কেটে নেব। সমানভাবে কেটে নিচ্ছি। আমি চৌকো করে কেটে নিয়েছি। গ্যাসটা এখন আমি আবার জ্বালিয়ে দিয়েছি। দিয়ে উপর থেকে আমি একটু তেল দিয়ে দেবো। সাইড থেকে যেখান থেকে যেখান থেকে কেটেছি আমি মাঝখান দিয়ে মাঝখান দিয়ে তেল দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে সাদা তেলও দিতে পারেন। আমি তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসটা আমি এখন জোরে দিয়ে দেবো, মানে ফুল গ্যাস দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ভাজা করে নেব। কিছুক্ষণ তেলটা গরম হয়ে গেছে, এখন আমি গ্যাসটা কমিয়ে দেবো মিডিয়াম। দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নেব। আমি আস্তে আস্তে এবার কাঁটা চামচ দিয়ে উল্টে নেব। সাইডগুলো খুব আস্তে ওঠাতে হবে। আমি একটা থালায় তুলে নেব। গ্যাসটা এখন আমি অফ করে দেবো। সহজেই উঠে যাচ্ছে বন্ধুরা, খুব সহজেই উঠিয়ে নিলাম। এখনো ওটা খুন্তি দিয়ে দিয়ে এইভাবে উঠিয়ে নেব সবকটা। বন্ধুরা সবগুলো আমি তুলে নিয়েছি। তাওয়াটা আমি আবার বসিয়েছি, দিয়ে অল্প করে তেল দেবো। তেলটা খুব ভালো করে আমি গরম করে নেব।
যে ডিমের ব্যাটারটা আমি তুলে নিয়েছিলাম, এক পিঠ ভাজা হয়েছে, আর এক পিঠ ভেজে নেবো আমি। অনেকটা ভেঙে গেছে, আপনারা হাত দিয়ে সেভ করে নেবেন। আমি এক পিঠ ভেজে নিয়েছি, দেখে নেবো হয়েছে কিনা। উল্টে দেবো আমি আবার এক পিঠ করে। যেহেতু এক পিঠ ভাজা আছে, সেদিকটা কাঁচা থাকবে, একটু লাল করে ভেজে নেবো। বাকি যেগুলো আছে আমি একইভাবে ভেজে নেবো। আমি সবগুলো একইভাবে ভেজে নিয়েছি বন্ধুরা। গ্রেভিটা আমি নামিয়ে রেখে দিয়েছিলাম, গ্রেভিটা আবার আমি ফুটিয়ে নেব। গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এবার যে আমি বরফিগুলো বানিয়েছিলাম দিয়ে দেবো উপর থেকে। খুবই আস্তে আস্তে দিতে হবে কিন্তু। বরফিগুলো আমি দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি গরম মশলা দিয়ে দেবো। আরো অল্প একটু গরম মশলা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এক দু সেকেন্ড ফুটিয়ে নেবো, নিয়ে গ্যাস আমি অফ করে দেবো। আমার এই ডিমের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।